তোকে না পেলে।
তো আজকে যে আমার বন্ধু আসছে গাজীপুর থেকে, তার সাথে প্রায় তিন চার বছর লেখাপড়া করছি। তো আসতে ঘুরতে, তো বন্ধুকে নিয়ে আজকে ঘুরবো। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দলা বালিপাড়া রোড। তো এখানে সামনে ব্রিজ আছে, আজকে আমরা ব্রিজে যাব, তো সবাই সাথে থাকবেন। ওয়েদারটা আজকে জোশ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন ব্রিজে যাচ্ছি। চলেন আপনাদেরকে দেখাই ব্রিজটা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ব্রিজের উপরে চলে আসছি।
আমরা অনেক ঘোরাঘুরি করছি বালিপাড়া ব্রিজে। তো এখন রাত হয়ে গেছে, বাসায় চলে যাচ্ছি। এই দেখেন বালিপাড়া ব্রিজটা অনেক সুন্দর।
মোবাইলটা হেবে দেওয়া দরকার।
তো আমাদের সিয়াম ভাই আসছে অনেক দূর থেকে, সিয়াম ভাইকে অনেক কষ্ট দিছি, তো এটা বড় বিষয় না, বড় কথা।
তুমি পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা পারমিশনে, তোমায় সাজাইয়া রানীর রূপে বসামু।